সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনা হাওড়ার পুরসভায়। একটি বড় ইউক্যালিপটাস গাছ চাপা পড়ে মৃত্যু পুরসভার দুই কর্মী, আহত এক। পুরসভার পক্ষ থেকে মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দেওয়া হয়েছে। জানা গিয়েছে, বুধবার সকাল ৫:৪৫ নাগাদ হাওড়া পুরসভার স্বাস্থ্য বিভাগের স্প্রেম্যান উমেশ মাহাতো এবং নিরাপত্তারক্ষী নূর মোহাম্মদ আরও একজন নিরাপত্তারক্ষীর সঙ্গে পুরসভার গেটের সামনে চা খেতে খেতে খবরের কাগজ পড়ছিলেন। হঠাৎ হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তীর ঘরের সামনে একটি বড় ইউক্যালিপটাস গাছ তিনজনের ওপর ভেঙে পড়ে। নূর মোহাম্মদ এবং উমেশ মাহাতো দুজনেই ঘটনাস্থলে গুরুতর জখম হন। খবর পেয়ে হাওড়া থানা থেকে পুলিশ আসে। আহতদের যে হাওড়া জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করে। আহত আরও একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। পুরসভা সূত্রে খবর, উমেশ মাহাতো পুরসভার স্বাস্থ্য বিভাগের স্থানীয় কর্মী এবং নূর মোহাম্মদ অস্থায়ী কর্মী ছিলেন। নূরের নাইট ডিউটি থাকার কারণে সকাল ৬টায় ডিউটি শেষ হওয়ার কথা ছিল। বাড়ি যাওয়ার ১৫ মিনিট আগে গাছটি তার উপর ভেঙে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী। গাছটিকে বড় করাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে কাটা হয়। এরপর বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং হাওড়া পুরসভার কর্মীরা ক্রেনের সাহায্যে অফিস টাইমের আগে গেটের সামনে থেকে গুড়ি এবং ডালপালা সরায়। পুরসভা কর্মীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে গাছটি হেলেছিল, সেভাবে ঝড় বৃষ্টি ছাড়াই হঠাৎ করে ভেঙে পড়বে বোঝা যায়নি। তবে সকালের বদলে অফিস টাইমে যদি ঘটনাটি ঘটত তাহলে আরও প্রাণহানির আশঙ্কা ছিল। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে বর্ষায় মাটি আলগা হয়ে যাওয়ার কারণেই গাছটি ভেঙে পড়ে। এদিন ঘটনাস্থলে দাঁড়িয়ে সুজয় চক্রবর্তী বলেন, এটি একটি মর্মান্তিক দুর্ঘটনা। দুজন পুরসভা কর্মীর গাছ পড়ে মৃত্যু হয়েছে। আমরা দুটো পরিবারের পাশে আছি। তাদের সরকারের নিয়ম অনুযায়ী আর্থিক ক্ষতিপূরণ দেওয়া হবে।
দেখুন, প্রথমেই বললাম, মানুষ দুটো কেন, একটা মানুষও যদি কোথাও মারা যায়, এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু এটা একটা বোঝা যাচ্ছে, এটাকে অ্যাক্সিডেন্ট ছাড়া আর কিছু বলার নেই। কারণ উল্টো দিকে গাছ, তার অপোজিট সাইডে দুজন মানুষ খবরের কাগজ পড়ছে, হঠাৎ করে গাছ কারোর উপর পড়লো, এটা দুর্ঘটনা ছাড়া আমি জানি না এটাকে আর কিছু বলা যাবে কিনা। বাট তাদের পরিবারের জন্য আমরা সব কিছু করব। আমরা আর্থিক ক্ষতিপূরণ যেটা আমি বলেছি, তাদের পরিবারকে আমরা সেটা অফার করব, এবং একই সাথে তাদের আর যা যা প্রয়োজনীয়, যা যা তাদের এর জন্য লাগবে, আমরা হাওড়া পৌর নিগম তাদের পাশে সবসময় থাকব।